আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বাদ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, অনেকদিন পর আপনাদের সম্মুখে আজ আমি একটি লং ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোরবানির পশু নিয়ে। আসলে আমরা কই ধরনের পশু দিয়ে আমরা কোরবানি করব এবং পশুগুলার বয়স কেমন হবে, এইগুলো বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। কারণ কোরবানি আমাদের অতি নিকটে, ঈদুল আজহা আমাদের অতি নিকটে। প্রিয় বন্ধুগণ, আরবি মাসের আজকে প্রায় চার তারিখ চলে যাচ্ছে। তো আমরা অনেকেই কোরবানির পশু কিনতেছি, কিন্তু কোন পশুর বয়স কত হবে এটা আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমি শুধু খালি আলোচনা করব পশুগুলার বয়স কত হবে এবং কোন ধরনের পশু কত বছর বয়স হতে হবে এবং পশুর আপনার খুদ নিয়ে আলোচনা আমি পরে একটি ভিডিওতে আলোচনা করব। আমরা যদি কোরবানি দেওয়ার নিয়ত করেছি, কোরবানি দিব, তো কোরবানি ত্যাগের অর্থে কোরবানি হয়, ত্যাগ স্বীকার করা। তো আমরা যে পশু খরিদ করব, পশু যে কিনব, আমরা সাধারণত আমরা ছয় ধরনের পশু দিয়ে কোরবানি করতে পারি। প্রথম নম্বর হলো উট, দ্বিতীয় নম্বর হলো মহিষ, তৃতীয় নম্বর হলো গরু, চতুর্থ নম্বর হলো ভেড়া, পঞ্চম নম্বর হলো দুম্বা, ছয় নম্বর হলো ছাগল। প্রিয় বন্ধুগণ, আমি যদি উটের ব্যাপারে বলতে চাই, উট যে পশু দিয়ে আমি কোরবানি দিব কমপক্ষে পাঁচ বছর হতে হবে বয়স। উটের বয়স কমপক্ষে পাঁচ বছর বয়স হতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা বয়সের দিকে লক্ষ্য রাখব। দ্বিতীয় নম্বর, মহিষের বয়স কমপক্ষে দুই বছর হতে হবে। মহিষটা আমরা যে কিনব এটা কমপক্ষে দুই বছর বয়স হতে হবে। তৃতীয় নম্বর, গরুর বয়সও কমপক্ষে দুই বছর বয়স হতে হবে। আমরা যে গরু যে কিনব, গরু যে খরিদ করব, সেই গরুটার বয়স দুই বছর হতে হবে। দুম্বার বয়স এক বছর হতে হবে। ভেড়ার বয়সও এক বছর হতে হবে। ছাগলের বয়সও এক বছর হতে হবে। তবে আপনার ছয় মাসের দুম্বা, ছয় মাসের ভেড়া দেখতে দেখা যায় এক বছরের মতো মোটা তাজা, দেখতে দেখা যায় এক বছর বয়সের মতো, কিন্তু তার বয়স হলো ছয় মাস। এরকম পশু দিয়েও আপনার কোরবানি চলবে। প্রিয় বন্ধুগণ, আমরা যে কোরবানি দিব, কোরবানির পশুগুলো আমরা মোটা তাজা পশু দিয়ে আমরা কোরবানি করব। মোটা তাজা পশু দিয়ে আমরা কোরবানি করব এবং কোরবানির পশু যাতে আপনার নিখুঁত হয়। কোরবানির এমন একটা পশু আমরা কিনব যে পশুটা কোরবানির জায়গা পর্যন্ত হাঁটিয়া যাইতে পারে। প্রিয় বন্ধুগণ, সমাজে অনেক পশু আমরা কোরবানি দিই, সেই পশুগুলো হাঁটতে পারে না এবং কোরবানির জায়গা পর্যন্ত হেঁটে যাইতে পারে না, এরকম পশু দিয়ে আমরা কোরবানি দিই। কিন্তু না, নিখুঁত পশু দিয়ে আপনার আমার কোরবানিটা করতে হবে, তাহলে আপনার আমার কোরবানি সহি হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেল থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে আপনারা মতামত জানাবেন। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে, বিশেষ করে আপনাদের এলাকার উলামায়ে কেরামের কাছে কাছে আপনারা মাসআলাগুলো জিজ্ঞাসা করে আপনারা কুরবানি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।